চৌধুরীহাট বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচনে মোহাম্মদ ইসাক ও টিটু মল্লিক পরিষদের প্রার্থীদের পরিচয় পর্ব অনুষ্ঠিত হয়। এতে প্রার্থীগণ তাদের নিজ নিজ পরিচয় দেন এবং ইশতেহার ঘোষণা করেন। News desk, Eplus T V.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উত্তর চট্টগ্রাম ঐতিহ্যবাহী চৌধুরীহাট আপনাদের ব্যালটের মাধ্যমে আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আর সকল ব্যবসায়ী ভাইদের আমরা আপনাদের সহযোগিতা চাই, আপনাদের পাশে দাঁড়াতে চাই। আমরা আপনাদের অত্র এলাকার চৌধুরীহাটেরই সন্তান। এর সাথে করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ঐতিহ্যবাহী বাজার চৌধুরীহাট বাজার। আর এই বাজারে রয়েছে অত্যন্ত প্রাচীন একটি সংগঠন, যে সংগঠনের নাম হচ্ছে চৌধুরীহাট বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি। এটা দ্বিবার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশ আগামী দিনব্যাপী অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আপনারা একটা প্যানেলের নাম শুনেছেন, আজকে আর একটা পরিষদের নাম আপনাদের দিচ্ছি, যেটা হচ্ছে মোহাম্মদ ইসাক ও টিটু মল্লিক পরিষদ। এখানেও একুশ জন প্রার্থী বিভিন্ন পদে বিভিন্ন অর্থ সম্পাদক লাঠি মার্কা প্রতীকে নির্বাচন করছেন। এরপরে গাজী মোহাম্মদ মমিনুল হক সুমন সাংগঠনিক সম্পাদক ডাব প্রতীকে তিনি নির্বাচন করছেন। মোহাম্মদ মুবিনুল হক প্রচার সম্পাদক পদে রিক্সা প্রতীকে নির্বাচন করছেন। এরপরে রয়েছে মোহাম্মদ হারুনুর রশিদ দপ্তর সম্পাদক পদে টেলিফোন মার্কা প্রতীকে নির্বাচন করছেন। মোহাম্মদ নাজিম উদ্দিন সাংস্কৃতিক সম্পাদক সূর্যমুখী ফুল মার্কা প্রতীকে তিনি নির্বাচন করছেন। মোহাম্মদ নুরুল্লাহ সদস্য পদে মা মার্কা প্রতীকে নির্বাচন করছেন। এরপরে রয়েছেন এম এ তোহা ভূঁইয়া, সদস্য প্রতীকে হরিণ মার্কা প্রতীকে নির্বাচন করছেন। সদস্য পদে রয়েছেন আবু তাহের, বাঘ মার্কা প্রতীকে তিনি নির্বাচন করছেন। সদস্য পদে পিকলু দাস হাঁস মার্কা প্রতীকে নির্বাচন করছেন। মোহাম্মদ দেলোয়ার হোসেন সদস্য পদে দোয়েল পাখি মার্কা প্রতীকে নির্বাচন করছেন। মোহাম্মদ আসগর আলী রিগান সদস্য পদে।
সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এবং নির্বাচনী যে প্রস্তুতি আমাদের আছে, আমরা যে পেপার হাতে নিয়েছি ওই পেপারে আমাদের সব সব কিছু লেখা আছে, আপনারা পড়ে দিলে বুঝবেন আমাদের প্রস্তুতি কী কী আছে না আছে। কিন্তু আমি সবাইকে অনুরোধ করছি, সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন আমরা চাই এবং বাজার যেন সুন্দর হয়, বাজারে যে পরিস্থিতি পরিস্থিতি আমরা যেন সুন্দর করতে পারি। এবার আমরা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মোহাম্মদ ইসহাক, চেয়ার প্রতীকে সভাপতি পদে তিনি নির্বাচন করছেন। আমরা টিটু মল্লিক সাধারণ সম্পাদক গোলাপ ফুল মার্কা প্রতীকে তিনি নির্বাচন করছেন। বাজারের ব্যবসায়ী
আসন্ন চৌধুরীহাট বাজার কল্যাণ ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচন দু হাজার পঁচিশ উপলক্ষে আগত সকল শুভলক্ষ্মীকে স্বাগত জানাচ্ছি। দাতারাম সড়কে দীর্ঘ যানজটের কারণে মানুষের মধ্যে যে ভোগান্তির সৃষ্টি হয় তা নিরসন প্রকল্পে আমরা যদি নির্বাচিত হই অবশ্যই যানজট নিরসনে কঠোর পদক্ষেপ গ্রহণ করিব। চার, পবিত্র মাহে রমজানের সময় ব্যবসায়ীরা যাতে নির্বিঘ্নে তাদের ব্যবসা পরিচালনা করতে পারে সেজন্য অবশ্যই আমরা যথাযথ পদক্ষেপ গ্রহণ করিব। পাঁচ, চৌধুরীহাট বাজার আদর্শ বাজার করার লক্ষ্যে ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টি করা, তথ্য প্রযুক্তি সম্পন্ন চৌধুরীহাট ব্যবসায়ী সমিতি প্রতিষ্ঠা করা ও ব্যবসা প্রতিষ্ঠানগুলোর প্রাতিষ্ঠানিক সক্ষমতা অর্জনে কাজ করা হবে। ছয়, ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসা সম্পর্কে প্রশিক্ষণের ব্যবস্থা, সব বিষয়ে সক্ষমতা অর্জন সহায়তা, ক্ষুদ্র মাঝারি শিল্প খাত উন্নয়নে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করা হবে। সাত, আমদানি রপ্তানি শুল্ক, ভ্যাট ও নানা বিষয়ে ব্যবসায়ীদের আইনি সহায়তা প্রদান করতে বিশেষ সেল গঠন করা, নারী উদ্যোক্তা সৃষ্টি ও অর্থনীতি মূলধারার সঙ্গে নারীদের সম্পৃক্তকরণ করা হবে। আট, সমিতির কেন্দ্রীয়ভাবে একটি সমিতির উদ্যোগে প্রচার যত দ্রুত সম্ভব সুখ করা হবে। সেই সঙ্গে সমিতির উদ্যোগে সুস্থ পরিবেশের পাশে দাঁড়ানো হবে। সর্বোপরি চৌধুরীহাট ব্যবসায়ী সমিতিকে একটি গতিশীল ও মডেল সমিতিতে রূপান্তরিত করা হবে এই পরিষদের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। ধন্যবাদ।
ধন্যবাদ টিটু মল্লিক।
সুন্দর করে আমাদেরকে এবং আমাদের ভোটারদের উদ্দেশ্যে ইশতেহার ঘোষণা করার জন্য আমি আমার পরিচয় দিচ্ছি। আমি মোহাম্মদ জাভেদ হোসেন, সহসভাপতি পদে আমি নির্বাচন করতেছি। সহসভাপতি ভোট আপনারা দুইটা ভোট দিতে পারবেন। আমাদের প্যানেলে দুজন সহসভাপতি হিসেবে নির্বাচন করছেন, একজন আমার দাদা অঞ্জন কারণ সহসভাপতি, আমি মোহাম্মদ জাভেদ হোসেন সহসভাপতি হিসেবে নির্বাচন করতেছি। অনেক সাধারণ ভোটাররা জানেন না যে হয়তো সহসভাপতির ভোট একটা মনে করতে পারে।
আমাদেরকে উৎসবমুখর পরিবেশে আপনারা স্ব স্ব ভোট প্রদান করে আমাদেরকে আপনাদের সহযোগিতা করার, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ধন্যবাদ ব্যবসায়ীবৃন্দ।
দাদা, আরেকটা জিনিস ক্লিয়ার করবেন, কোন কোন পদে আসলে দুইটা দুইটা পদ আছে, একটু সংক্ষিপ্ত বলে দিবেন।
আমি আমি আরেকটু বলতে চাই, আমাদের প্যানেলে এই কার্যকরী পরিষদে দুটো করে পদ আছে, সহসভাপতি পদ আর সহ সাধারণ সম্পাদক পদ। আপনারা দুটো করে ভোট দিবেন। ব্যবসায়ী ভাইদের বিনয়ের সহিত বলছি, আপনারা দুটো ভোট প্রদান করবেন। সহসভাপতি পদে দুটো ভোট আর সহ সাধারণ সম্পাদক পদে দুটো ভোট। সহসভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, হ্যাঁ, আর বাকি পদগুলি একটা করে ভোট দিবেন।
আর বাকি পদগুলো একটা একটা করে।
সদস্য পদ দশটা।
সদস্য পদ দশটা আর।
আসসালামু আলাইকুম, আমি গাজী আলমগীর টিটু। আমার প্রতীক পদপ্রার্থী, আমার প্রতীক হচ্ছে লাঠি। চৌধুরীহাট বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির দুই হাজার পঁচিশ নির্বাচনে আমি ইশাক মল্লিক পরিষদের থেকে একজন প্রার্থী। আমি সকলের কাছে দোয়া প্রার্থনা করি, আগামী বিশে মে মঙ্গলবার যে ভোট হবে তাতে যেন আমি বিজয় লাভ করতে পারি, সে আশা ব্যক্ত করে আমার বক্তব্য।
আসসালামু আলাইকুম, আমি গাজী মনিরুল হক সুমন, আমি ইশাক টিটু পরিষদের
সমাবেশ সমাবেশে অংশগ্রহণ করছি এখন কিছুক্ষণ পরে।
হবে না, হবে না।
আর বাদাম।
এই চৌধুরীহাট ব্যবসা মানে পরিচালনা করার মধ্যে দায়িত্বশীলের মধ্যে আমাকে পদপ্রার্থী হিসেবে বাস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য সবাইকে আমি আহ্বান জানাচ্ছি।
সবাই আপনাকে বিশ তারিখ বাস মার্কা ভোট দিয়ে যাবে,
বিশ বিশ তারিখ আমাকে বিশ তারিখ মানে সবাইকে আমি অনুরোধ করছি আমাকে যেন বিশ তারিখ বাস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করে।
আপনি নির্বাচিত হলে
আমি নির্বাচিত হলে মানে আমি সবার মানে বাজারের যতগুলো যে যে সমস্যা আছে সবগুলো সমস্যার দিকে মানে আমি সবসময় অ্যালার্ট থাকবো, সবাইকে আমি সবসময় সহযোগিতা করবো আর কি।
এটাই আপনার।
এটা আমার।
ধন্যবাদ।
আমি এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রতিটা বাজারে যারা সদস্যরা আছে সবাই মানে মানে সদস্য পদে বিভিন্ন পদে মানুষের ভোট অংশগ্রহণ করতেছে, তো তাদের মধ্যে একটা উৎসবময় পরিবেশে ভোট চলতেছে। কিন্তু ভোটের মধ্যে তারা যে আপনার যে উৎসবময় পরিবেশে প্রতিযোগিতা করতেছে, কিন্তু প্রতিহিংসা নেই। সব ব্যবসায়ীরা দলবল নির্বিশেষে তারা নিজেরাই ইলেকশনে অংশগ্রহণ করতেছে। যেই প্যানেল আসুক না কেন, যে দলই যারাই আসুক না কেন, তাদের সাথে তারা কাজ করে যাবে, এটাই
সুযোগ ধন্যবাদ, আমি আর কিছু বলবো না।
ধন্যবাদ।
বসেন না,
বসবো।
দেখেন।
এখানে
হ্যাঁ ভাই, আপনার এখানে কি কি পাওয়া যাবে?
এখানে প্রতিদিন ছাগলের মাংস পাওয়া যাবে।
ছাগলের মাংস।
জি,
ছাগলের মাংস কত করে প্রাইস?
প্রায় এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো।
আর এগারোশো।
এদিকে খাসি সাড়ে এগারো।
খাসি হচ্ছে যে সাড়ে এগারোশো।
আর সেমিটা যে কোনো অনুষ্ঠানের জন্য এখানে মানে সব ধর্মের লোকরা মনে আসতে পারে, সবাই পাবে।
সবাই পাবে আমার থেকে।
তো মোটামুটি ইয়ার অর্ডার দিতে হলে কয়েকদিন আগে যোগাযোগ করতে হবে, দুদিন আগে, তিন দিন আগে সময় দিতে হবে।
মনে করো আমাকে তিন দিন আগে সময় দিতে হবে, আর জমা থাকলে একদিন দিয়ে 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 যেতে পারবে।
আর আপনার সাথে যোগাযোগ করতে হলে আপনার নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে যে zero one eight one eight one five one two three one.
Eight one eight three one. মানে হ্যাঁ
আমি আবার বলতেছি, আরেকটা নাম্বার বলতেছি, দুইটা আছে আমার থেকে।
জি
আর একটা হচ্ছে zero one eight one zero one eight one eight পনেরো বারো এক তিন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দাদা, যে আগামী নির্বাচন বিস্তার নির্বাচনকে ঘিরে আপনার মতামতটা বলেন।
আমি জয়সেন জয়সেন তালুকদার। আমার পরিচয় হলো আমি আরাফাত টাওয়ারের সভাপতি। তো দুবার আগে সহসভাপতি ছিলাম, এইবার সভাপতি ছিলাম। এখন বাজার কমিটি অফিসে এখন আমি ওই অর্থ সম্পাদক হিসেবে আমার মার্কা হলো কবিতর।
হ্যাঁ, আপনি নির্বাচিত হলে আপনার চিন্তা কি থাকবে?
তো আমার চিন্তা ভাবনা হলো নির্বাচন হলে আমি
নির্বাচিত হলে নির্বাচিত হলে
নির্বাচিত হলে আমি বাজারের কত কিছু সংস্কার বা সম্পূর্ণ করব এই বলে।
বাজার
অনেক যানজট, অনেক সমস্যা আছে, অনেক সমস্যা আছে, এইগুলো নিয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, দাম দর সম্বন্ধে আমরা এইটার সম্বন্ধে আমি আমি যতটুকু পারি আমি যতটুকু পারি আমি ওটার কাজ করব।
আপনাদের তো মোটামুটি যারা নির্বাচন করতেছেন সুন্দরভাবে একটা সুন্দর নির্বাচন
জি।
তখন হয় নাই। আমরা হচ্ছে এটাকে প্রথমে এসে আমরা রেজিস্ট্রেশন করবো, এরপর ছোটোখাটো যেগুলো যানজট আছে এগুলো নীরব করার চেষ্টা করব।
রেজিস্ট্রেশন করার জন্য
মদ, ইয়াবা, গাঁজা এগুলো এখান থেকে মাদকদ্রব্য কেন করবো, এগুলো আমরা চেষ্টা করবো, সবাই মিলে কাজ করার চেষ্টা করবো।
মানে মাদক দ্রব্য বিরোধী
এখানে ভোটের পরাজয় আছে, এটা আমাদের মুখ্য বিষয় না, আমাদের মুখ্য হচ্ছে নির্বাচন হচ্ছে, এটা আমাদের আনন্দের বিষয়।
নির্বাচন, সুন্দর একটা নির্বাচন হোক, এটাই আপনার
হচ্ছে প্রতিবারে দেখি যে হঠাৎ হঠাৎ করে করতে গিয়ে এসে মানুষ এসে চলে আসে, কিন্তু আমরা তো ব্যক্তি চয়েস করতে পারি না।
জি জি
এবার কিন্তু আপনারা সুন্দর একটা ব্যক্তি চয়েস করার সুযোগ এসেছে, আপনারা পরিচ্ছন্ন সৎ ব্যক্তি খুঁজে ভোট দিন, জয়যুক্ত তাকে ভোট দিন।
ভোট দেন, যেই ভালো হবে তাকেই ভোট দেন, যে বাজার উন্নয়ন করতে পারবে যে
আপনাকে এখানে রাজনীতিক না, এটা সবাই আমরা ব্যবসার পক্ষে আসছি। এখানে দল নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আছে, এখানে মুসলিম আছে, এদেরকে দিকে না তাকে আমরা ব্যবসায়ী বাই ব্যবসা হিসেবে তাকাবো।
জি ব্যবসায়ী বাইরে যে
এখানে কোনো পরিষদ বলে কোনো শব্দ না, আপনি ব্যক্তি খুঁজবেন, সৎ ব্যক্তি পরিচ্ছন্ন খুঁজবেন, সৎ।
ব্যক্তি সৎ ব্যক্তি যিনি,
করতেছি। তো আমাদের ইচ্ছা যে এটাই যে মানে আমাদের সমস্যাগুলো যেগুলা সমস্যাগুলো আছে ওই সমস্যাগুলো যাতে আমরা করতে পারি, এই আশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য এখানে শেষ করি।
হ্যাঁ সবাই ভোটার, যে ভোটার যে একটা আছে ভোটার নিয়ে মোটামুটি যে ভোটের যে উৎসব পরিবেশ তারা ভোটার চাইতেছে যে সবাই যার যার আশ্বাস দিতেছে যেন যাদের কাছে প্রতিযোগিতা আছে, প্রতিহিংসা নাই, সুন্দর একটা নির্বাচন তারা আশা করতেছে। এটাই প্রশাসনের কাছে সুন্দর একটা নির্বাচন আশা করতেছে। নির্বাচনে যেই জয় হোক না কেন তাকে তারা তার পিছনে কাজ করবে, এটাই তাদের কথা। হ্যাঁ ভাই, আপনি একটু বলেন কাইন্ডলি, কি অবস্থা যদি নির্বাচন বলেন।
নির্বাচন তো অবশ্য প্রয়োজন আছে, যেহেতু আমাদের বাজারটা এই কমিটির বাইরে ছিল এতদিন, যেহেতু এখন একটা নতুন কমিটি হচ্ছে তাতে আমরা খুব আনন্দিত এবং।